তাও আমি
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ সকাল থেকে কেমন বৃষ্টি দেখুন, একে তো ঠান্ডা, তার উপর আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। অন্ধকার করে মেঘও করে আছে, আর তার সাথে ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছে। তবে আজকে পুরো দিনটাই বৃষ্টি দেখাচ্ছে, রোদের দেখা আজকে আর পাওয়া যাবে না। এবার ভেতরে যাই চলুন, বাইরে বেশ ভালোই ঠান্ডা, তার সাথে বৃষ্টির ছাঁটও আসছে। বাবু ওঠো, দেখো দিদি উঠে গেছে, দিদি উঠে নিচে বসে আছে। চলো সকাল থেকে উঠে উঠে খেলা শুরু। দেখো কেমন রেনিং হচ্ছে। চল আবার শুলো, চল। ঘুম থেকে উঠে উঠেই আবার বসে পড়লি এখানে।
হয়ে গেছে, আমার সব হয়ে গেছে।
দেখ কত ভালো, দেখেছিস দিদি? আর তুই?
আমার খাওয়া আমার খাওয়া হয়নি।
হ্যাঁ খাওয়া হয়নি, আমি বানিয়ে দিচ্ছি তো ব্রেকফাস্ট। আর এই দেখ না, দেখেছিস উঠে উঠে ওই বিছানা থেকে উঠলো, এবার এখানে এসে বসলো। যাও। চলুন আমি এবার যাই রান্নাঘরে, গিয়ে ওদের জন্য কিছু এবার ব্রেকফাস্ট বানাই। আজকে ব্রেকফাস্টে ভেবেছি ওদেরকে বার্গার বানিয়ে দেব, তাই বার্গার ব্রেডও কিনে নিয়ে এসেছি। এইগুলো দিয়েই চিকেন বার্গার বানিয়ে দেব। এই প্যাকেটটাতে বেশ অনেক কটাই বার্গার ব্রেড আছে। এই একটা প্যাকেট কিনলে দু তিনবার মতো বার্গার বানানো হয়ে যাবে। আর এই চিকেন প্যাটির প্যাকেটটাও নিয়ে এসেছি একটা বাংলাদেশি দোকান থেকে। এগুলো দিয়েও বার্গার বানানো কিন্তু খুব সুবিধা। এরকম ভেজ প্যাটিও দেখছি ওই দোকানটাতে পাওয়া যাচ্ছে। তবে এরা যেহেতু চিকেন বার্গারই বেশি ভালোবাসে, তাই চিকেন প্যাটির প্যাকেটটাই নিয়ে এসেছি। এগুলো এক একটা করে বাড়িতে রাখা থাকলেও বেশ সুবিধা হয়, যখন কেউ বাড়িতে আসে ছোট বাচ্চা, ফট করে বার্গার বানিয়েও দেওয়া যায়। আর বাচ্চারা তো এইসব পেলে খুব খুশিই হয়। আর এই বার্গারগুলো মাঝখান থেকে দেখুন কাটাই আছে, আলাদা করে আর কাটার দরকার পড়ে না। আর এই ব্রেডের দোকানগুলোতে এরকম বার্গারের প্যাকেটও সবসময়ই পাওয়া যায়। তাই এরকম একটা বার্গারের প্যাটি ফ্রিজে থাকলে যখন ইচ্ছে বার্গারের ব্রেড এনে চটজলদি বার্গার বানানোই যায়। দাঁড়ান, প্যাকেটটাকে এবার কেটে কয়েকটা প্যাটি বার করে রাখি। যদিও প্যাকেটটা ফ্রিজ থেকে আগেই বার করে রেখেছি, তাই আজকে যে কটা ব্যবহার হবে সে কটা বার করে বাকিগুলো আবার ফ্রিজারে ঢুকিয়ে রাখ। এই দেখুন এক একটা প্যাকেটের ভেতরে বেশ অনেক কটাই দেখছি প্যাটি আছে, মোটামুটি দশটা মতো আছে। তবে দশটা তো আজকে আর লাগবে না, যে কটা লাগবে সে কটা বার করে বাকিটা আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। আর এদিকে আমি কিছু স্যালাডও কেটে রেখে দিয়েছি, আর ওপর থেকে কিছুটা মেয়োনিজ, কিছুটা মাস্টার্ড সস আর কিছুটা কেচাপ দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এরকম বাস।
এদিকে সারা রেয়ানও চলে এসেছে আমাকে হেল্প করবে বলে। বললাম স্যালাডের মধ্যে সসগুলো একটু ঢাল, আর দেখুন এক গাদা সস ঢেলে বসে আছে। যাই হোক, এটাই একটু ভালো করে মিক্সড করে বার্গার ব্রেডের মধ্যে আগে স্যালাডটা ভালো করে দিয়ে দেব। আর এইদিকে তেল গরম করতে আগেই দিয়ে দিয়েছিলাম। এবার বার্গারের প্যাটিগুলো এক এক করে ভেজে তুলে রেখে দেব। তবে দেখুন প্যাটির সাইজগুলো কিন্তু বেশ বড়। অনেক কষ্ট করেই একটা প্যানের মধ্যে তিনটে প্যাটি কোনো রকমের সেট করেছি। দুটো করে দিলে একটু বেশি ভালোই ভাজা হতো, কিন্তু তিনটে করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে বার্গারের ব্রেডের ওপরে স্যালাডটা ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার প্যাটিগুলো একে একে ভাজা হলেই এই স্যালাডের উপরে প্যাটিগুলো একটা করে দিয়ে দেব। প্যাটিগুলোও মোটামুটি ভাজা হয়ে এসেছে, আর একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে ভেতর অবধি একদম ভালো করে ভাজা হয়ে যায়। প্যাটিগুলো ভাজা হয়ে গেছে। এবার এই প্যাটিগুলো ওপর থেকে একটা একটা করে সব সাজিয়ে দেব। এবার ওপর থেকে দিয়ে দেব একটা করে চিজ স্লাইস। প্যাটিটা যেহেতু একটু গরম আছে তাই চিজটা দিলে একটু বেশ মেল্টও হয়ে যাবে। প্রথমে তিনটে বানিয়ে নিচ্ছি, আরও তিনটে প্যাটি ভাজা হলে বাকি তিনটেও বানিয়ে নেব। এবার চিজের ওপরে একে একে অনিয়ন স্লাইস আর একটা করে টমেটো স্লাইস দিয়ে দিলাম, আর তার মাঝে একটু করে অরিগ্যানো আর পেরি পেরি মশলাও দিয়ে দিলাম। এই দুটো মশলা দিলে দেখবেন বার্গারের ফ্লেভারটাও এত সুন্দর আসে আর খেতেও বেশ ভালো লাগে। তবে পেরি পেরি মশলাটা খুব বেশি দিলাম না, কারণ এটা বেশ ভালোই ঝাল হয়। এবার ওপর থেকে বার্গারের ওপরের ব্রেডটা দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে একদম দোকান থেকে কিনে নিয়ে আসা বার্গার। চলুন এবার সারা রেয়ানকে বার্গার দুটো দিয়ে আসি, ওরা তো দেখে খুবই খুশি হয়ে যাবে। আর আমাদের জন্য একটু কফিও বানিয়ে নেব। তবে আজকে আর ওই রকম কফি বানাবো না, আজকে পেট বটলের ডিরেক্ট কফি নিয়ে নেব। এরকম ইনস্ট্যান্ট কফির বোতলগুলো জানেন তো এখানে কিন্তু অনেক ধরনের পাওয়া যায়, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। আবার এগুলোর মধ্যে কোনোটা একটু চিনি দেওয়া, কোনোটা আবার চিনি ছাড়াও পাওয়া যায়। তবে এইটা আমি যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে চিনি দেওয়া। কখনো হাতে সময় না থাকলে এরকম বোতল থেকেই কফি নিয়ে একটু মাইক্রোওভেনে গরম করেই আপনি সঙ্গে সঙ্গে খেতে পারবেন। তবে এখানকার মানুষজন যেহেতু একটু ঠান্ডা জিনিস বেশি খায়, তাই এই রকম পেট বটল কিনে কোনো রকম গরম না করেই ওরা দেখি এই বটল সমেত কফি খেতে শুরু করে। তবে এই কফিগুলোর ফ্লেভার এত সুন্দর, আপনি ঢাকনা খুললেই গন্ধে একবারে ম ম করবে। এরকম ধরনের ব্ল্যাক কফিও কিন্তু এখানে নানান ধরনের পাওয়া যায়। কোনোটা চিনি ছাড়া, কোনোটা আবার চিনি দেওয়া, আবার কোনোটা বেশি স্ট্রং, কোনোটা আবার কম স্ট্রং।
মাইক্রোওভেনের ভেতরে ঢুকিয়ে দিলাম, এবার এক মিনিট গরম করলেই হয়ে যাবে। আজকে ব্রেকফাস্ট করে আমরা যাব একটা বার্থডে পার্টিতে। আজ তাই লাঞ্চ বানানোর কোনো ঝামেলা নেই। এই সকালে জলখাবার বানিয়ে নিলাম, ব্যাস এবার দুপুরের রান্না থেকে ছুটি। সত্যি কোনো কোনো দিন দুপুরের রান্নাটা না থাকলে কি ভালোই না লাগে বলুন। চলুন এবার আমরাও খেয়ে নিই, তারপরে রেডি হয়ে সব বেরোবো।
চলুন, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড বৃষ্টি, এবার বেরোই। ঝিরঝির করে আবার বৃষ্টিও শুরু হয়ে গেল, তাড়াতাড়ি করে না বেরোলে মুশকিল হবে। চলুন।
বৃষ্টিটা কিছুক্ষণ আগে একটু কমলো, তখন সুদীপ আর রিয়ান চলে গেছে ওদের বাড়ি। আমাদের রেডি হতে একটু দেরি হয়ে গেল বলে ওদেরকে আগে যেতে বললাম, কিন্তু দেখুন এখন আমরা বেরোচ্ছি, এখন দেখছি ঝিরঝির করে আবার বৃষ্টিটা শুরু হয়ে গেল। তবে যে বন্ধুর বাড়ি আজকে যাব সে বন্ধুর বাড়ি খুব বেশি দূর নয়। চলুন আমরা চলেও এসেছি, এবার ভেতরে যাই। এই বন্ধুটা যেখানে থাকে সেটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরেই এরা থাকে। এই আন্টি বারবার আমাদেরকে দেখছে আর জিজ্ঞেস করছে, এই বৃষ্টির মধ্যে এত সেজেগুজে তোমরা কোথায় এসেছো? আর সারা যেহেতু একটা পার্টি ড্রেস পরেছে, তাই ওকে জিজ্ঞেস করছে নিশ্চয়ই তোমার কোনো বন্ধুর Birthday party, তাই তোমরা সেজেগুজে এসেছো। এখানকার এই আন্টিরা বাচ্চাদেরকে দেখলে এত খুশি হয় যে আগের থেকেই আসে কথা বলতে। চলুন আমরাও চলে এসেছি, এবার ভেতরে ঢুকি।
One, two, three.
Look, look here, look here.
Cheers. सब लोग इधर।
Cheers.
Cheers.
Hey, cheers.
Look here.
Cheers. Birthday to you. Happy birthday. Pie? Who's pie?
How did you die?
And you dropped the pie.
এদের বাড়িতেও কি সুন্দর একটা অ্যাকোরিয়াম আছে দেখুন, এর মধ্যে সবকটাই গোল্ড ফিশ। আর তার পাশে একটা ছোট্ট অ্যাকোরিয়াম রেখেছে, সেখানে রেখেছে একটা ছোট্ট কচ্ছপ। এর আগেও এদের বাড়িতে একটা বড় কচ্ছপ ছিল, সে কচ্ছপটা আবার নাকি পালিয়েছে, দিয়ে এবার একটা ছোট্ট কচ্ছপ এনেছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
চলুন এবার আমরাও খাওয়া দাওয়া শুরু করি। তবে এসে থেকেই আমরা যা খাওয়া দাওয়া শুরু করেছি পেটে আর একটুও জায়গা নেই। Pizza, donut, pasta, noodles, chips কিছুই যেন বাদ দিইনি। তবে এত লোকজনের মাঝে আর ভিডিও করার সময় পাইনি। তবে ডিনারে মাটন বিরিয়ানি থেকে শুরু করে chicken kebab, prawn, chicken tandoori কিছুই যেন বাদ নেই। সেই সকাল থেকে এসে সমানে মুখ চলছে, এখন দেখতে দেখতে রাতও হয়ে গেছে। চলুন কাল আবার স্কুল আছে সবারই, এবার বাড়ি ফিরি। এখনও সমানে কীরকম বৃষ্টি পড়ছে দেখুন। আজ আর রাতে বৃষ্টি কমবে বলে মনে হচ্ছে না, তবে কাল আর বৃষ্টি নেই। চলুন তাহলে আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।